ভেঙে গেছে, রড বের হয়ে আছে। এই গাড়ি ঘোড়া নিয়ে চলতে রাত বিরেতে গাড়ি কখন চাকায় ঢুকে যায়, কখনো মানুষের পায়ে লেগে যায়।
রডগুলো?
তারপরে হ্যাঁ, অবশ্যই। আমাদের এখানে যারা প্রধান আছে, পঞ্চায়েতের যারা দায়িত্বে আছে, তাদেরকে তো অনেকবার ইনফরমেশন করা হয়েছে, আসে দেখে চলে যায়।
এখানে কাছাকাছি কি কি আছে বাজার?
এখানে জামতলা বাজার আছে, হসপিটাল আছে, স্কুল আছে। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা হেঁটে যাতায়াত করে, তাদেরও অনেক সমস্যা হয়। এই নিয়ে প্রধানকে অনেকবার ইনফরমেশন করা হয়েছে, তাতে করে কোনো সুরাহা পাচ্ছি না।
আপনারা কি চান?
আমরা চাচ্ছি প্রধান অবভিয়াসলি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এখানে এটা করে দিলে বাচ্চাদের স্কুল, হসপিটাল এইগুলো যাতে মানুষ যেতে পারে ভালোভাবে, এটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম সানা হোসেন পাইক।
বিধানসভা এলাকায় গোপালপুর পঞ্চায়েতের বধুকুলা যে পিয়ালি নদী, তার উপরে যে কাঠের একটা সাঁকো মতো ছিল, সেটা শনিবার রাতে হুড়মুড় করে ভেঙে পড়ে। স্থানীয় বাসিন্দারা তাদের যে যাতায়াতের একমাত্র পথ চরম অসুবিধায় পড়েছে। কি বলবেন?
দেখুন, ঘটনা হচ্ছে বধুকুলা যে ব্রিজটা আছে, একদিকে ক্যানিং, অন্যদিকে কুলতলি, আর এক কোণে হচ্ছে জয়নগর। তিনটে নদীর সংযোগস্থলে, তিনটে ব্লকের সংযোগস্থলে এই বধুকুলা ব্রিজ। বহুদিন ধরে আমি মাননীয় মন্ত্রী সাহেবের কাছে আমি লিখিত দিয়েছি, আমি বহুবার জানিয়েছি এই ব্রিজটা অন্তত কংক্রিটের করতে হবে, কারণ লাখো লাখো মানুষ এই ব্রিজের উপর দিয়ে পারাপার হয়। পরবর্তীকালে এটা 35 লক্ষ টাকার একটা কাঠের ব্রিজ স্যাংশন হয়ে টেন্ডার হয়েছে। যেহেতু এখন বর্ষাকাল, জল থই থই করছে, তাই ব্রিজটা আমরা পুজোর পরেই শুরু করব। দুর্ভাগ্যক্রমে গতকাল ব্রিজটা ভেঙে পড়েছে। আমাদের কাছে অত্যন্ত কষ্টদায়ক ব্যাপার, কারণ দুপারের মানুষ তাদের আসা যাওয়ার পথটাই বন্ধ হয়ে গেছে। সম্ভবত আমার এলাকায় যারা পঞ্চায়েতের দায়িত্বে আছে তাদের মাধ্যমে দুপারের মানুষদের সুবিধার্থে ফ্রিতে নৌকা পারাপারের ব্যবস্থা করা হয়েছে। আমি চেষ্টা করব আগামী দিন মন্ত্রী সাহেবের সঙ্গে দেখা করে এই ব্রিজটা যেন সারা জীবনের জন্যে সমস্যা মেটানোর জন্যে যাতে কংক্রিটের ব্রিজ হয়, তার জন্য আমি চেষ্টা করছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।